মনে হয় জালটাতে আজ বড় মাছ আটকা পড়েছে, জালটাকে তাড়াতাড়ি উপরে টেনে তুলি।
জাল টেনে নৌকায় তুলে দীনেশ জেলে দেখে যে তার জালে কোনো বড় মাছ নয়, রূপকথার গল্পে শোনা লেজ বিশিষ্ট এক জলকুমার তার জালে আটকা পড়েছে।
ওহ, আজ আমার ভাগ্য মনে হয় খুলে যাবে। তাড়াতাড়ি নৌকা নিয়ে এই মাঝ সমুদ্র থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই জলকুমারকে কোনো রকম ভাবেই পালিয়ে দিতে যেতে দেওয়া হবে না।
তারপর দীনেশ জেলে তার নৌকা নিয়ে গ্রামের দিকে এগোতে থাকে। তখনই তার মাথায় হঠাৎ একটা চিন্তা আসে আর দীনেশ জেলে বলে,
এই আশ্চর্য বিস্ময়কর প্রাণীটিকে গ্রামের সামনে দিয়ে বাড়ি নিয়ে তো যাওয়া যাবে না, তাতে আমার কাছ থেকে এই জলকুমারকে তো ছিনিয়ে নিতে পারে।
তারপর দীনেশ জেলে মৎস্যকুমারকে সবার চোখের আড়ালে বাড়ি নিয়ে যাবে বলে নদীপথে এগিয়ে তার গ্রাম থেকে দূরে এক জঙ্গলের কিনারায় তার নৌকা থামায়। তারপর জালটিকে টানতে টানতে জঙ্গলের ভিতরের দিকে নিয়ে যায়।
রাত গভীর হওয়া পর্যন্তই আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তারপর জঙ্গলের পথ ধরে আমি এখান থেকে চলে যাব, আর আমাকে কেউ দেখতে পাবে না। তুমি আমায় ছেড়ে দাও জেলে, তুমি আমায় মেরো না। আমি আমার স্ত্রী সন্তানকে খুঁজছি, ওরা আমার জন্য হয়তো অপেক্ষা করছে। ওরে বাবা, এ তো আবার কথা বলছে দেখছি, ও আবার ছেড়ে দিতে বলছে। তোকে আমি নিয়ে গিয়ে আমার বাড়ির চৌবাচ্চায় লুকিয়ে রাখবো। তোর মতো আশ্চর্য প্রাণীকে কেউ হাতছাড়া করে নাকি?
এদিকে তখন জলপরী মণিমালা তার কন্যা রীতা তার পিতা রত্নকুমারকে জলের বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করে এবং খুঁজতে খুঁজতে তারা এক জঙ্গলের জলাশয়ের মধ্যে এসে পৌঁছয়।
মা, এতদিনে তো পিতা আমাদের কাছে চলে আসার কথা ছিল, কিন্তু পিতা তো এখনো আমাদের কাছে এসে পৌঁছলো না। এখন আমরা কি করি? কিছুক্ষণের মধ্যে তো সন্ধ্যা নেমে আসবে মা, আমার তো খুব ভয় করছে। ভয় পাস না মা, আমি তো তোর সাথেই আছি, কিন্তু এই স্থান আমাদের জন্য নিরাপদ নয়। আমরা বরং জাদু মুক্তের সাহায্যে মানুষের রূপ ধরে স্থলভাগে কিছুক্ষণ বসবাস করে থাকি, আমাদের তাহলে কেউ ক্ষতি করবে না। কিন্তু পিতা এসে আমাদের যদি খুঁজে না পায় তাহলে তখন কি হবে মা?
আমি মৎস্যকুমারকে ঠিকই খুঁজে বের করব, কিন্তু জলভাগের স্থান আমাদের জন্য খুবই বিপজ্জনক। এখন আমাদের নিরাপদের স্থানে থাকতে হবে। মা রীতা, এই জাদুমুক্ত তুমি স্পর্শ করো।
মণিমালা জলপরী ও তার কন্যা রীতা জঙ্গলের জলাশয়ের মধ্যে থেকে মাথা তুলতেই তারা জাদুমুক্ত স্পর্শ করেই মানব রূপে পরিণত হয়। তারপর তারা জলাশয়ের পথ থেকে জঙ্গলের পথে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা একটি বেদনা গাছের নিচে দাঁড়ায়।
আমাকে তো খুব জোর খিদে পেয়েছে, আমাকে তো কিছু খেতে দাও না মা।
তারপর মণিমালা সেই বেদনা গাছটি দেখতেই হঠাৎ মনে পড়ে যায় সেই দিনের কথা, যেদিন রত্নকুমারের সাথে প্রথম স্থলভাগে এসেছিল।
কত সময় পেরিয়ে গিয়েছে, এই সময়ের সাথে এই বেদনা বৃক্ষ কত বড় হয়ে গিয়েছে। তখন রত্নকুমার হাত বাড়িয়ে আমাকে বেদনা পেরে দিয়েছিল, কিন্তু এখন আমাকে পাখির রূপ ধরে তবে বেদনা পেরে নিয়ে আসতে হবে।
তারপর মণিমালা জাদুমুক্তের সাহায্যে একটা মেকাও পাখির রূপ ধরে বেদনা গাছের ডালের উপরে বসে এবং ঠোঁটে করে বেদনা নেওয়ার সময় সে হঠাৎ লক্ষ্য করে কিছুটা দূরে জালে বন্দি অবস্থায় পড়ে রয়েছে রত্নকুমার। তারপর সে পাখির রূপে নিচে নেমে এসে আবার মানুষের রূপে ফিরে আসে।
কি হয়েছে মা, তোমায় এত অস্থির দেখাচ্ছ কেন? কি হলো তোমার? আমি তোর বাবার সন্ধান পেয়েছি, কিন্তু তাকে যে জালে বন্দি করে রেখেছে।
তারপর ধীরে ধীরে অন্ধকার নেমে আসে আর চারিদিকে ঝিঝি পোকার জোনাকির ডাক শোনা যায়। মণিমালা আর তার কন্যা রীতা রত্নকুমারের কাছাকাছি এক গাছের আড়ালে লুকিয়ে দেখতে থাকে। এখন রাত নেমে এসেছে, এখন আর কেউ দেখতে পাবে না। এই রত্নকুমারকে বাড়ি নিয়ে গিয়ে চৌবাচ্চায় গিয়ে লুকিয়ে রাখবো। এই কথা বলে দিনেশ জেলে জালটিকে টানতে টানতে তার বাড়ির দিকে নিয়ে যেতে থাকে। তারপর মণিমালা কন্যা রীতা লুকিয়ে লুকিয়ে জেলের পিছু নিতে থাকে। আর গ্রামে প্রবেশ করতেই দিনেশ জেলে রত্নকুমারকে জালে টানতে টানতে তার বাড়ির পিছনের চৌবাচ্চার কাছে নিয়ে যায়।
তুই চুপচাপ আমার চৌবাচ্চায় লুকিয়ে থাকবি, কোনো রকম চালাকি করবি না।
যদি এখান থেকে তুই পালিয়ে যাওয়ার চেষ্টা করিস তাহলে তুই খুব বিপদে পড়বি, কথাটা মনে রাখিস কিন্তু।
এই কথা বলে দিনেশ জেলে রত্নকুমারকে চৌবাচ্চার জলে রেখে দেয়, তার হাতে লোহার শিকল বেঁধে দেয়। এইসব ঘটনা মণিমালা এবং তার কন্যা রীতা লুকিয়ে লুকিয়ে আড়াল থেকে দেখতে থাকে। তারপর জেলে যেই ঘরে চলে গেলে সেই চৌবাচ্চার কাছে মণিমালা এবং তার কন্যা রীতা সেখানে আসে।
বাবা, আমি তোমার কন্যা রীতা, আমরা তোমার আসার জন্য অনেক অপেক্ষা করছিলাম। তারপর তোমায় আমরা জঙ্গলে বন্দি অবস্থায় দেখতে পাই। তুমি চিন্তা করো না রত্নকুমার, আমি তোমায় এই শিকল থেকে মুক্ত করব। তারপর জাদু মুক্তের সাহায্যে তুমিও রূপ বদল করে আমরা এখান থেকে পালিয়ে যাব।
কে কে আমার ঘরের পিছনে?
মনে হয় দিনেশ জেলে তোমাদের কথা শুনতে পেয়েছে, পালিয়ে যাও তোমরা এখান থেকে, আমার কিচ্ছু হবে না। দিনেশ জেলে তার বাড়ির পিছন দিক থেকে শব্দ পেয়ে সেদিকে ছুটে যায়।
ও কেউ না, মনে হয় আমারই মনের ভুল। আমি ভাবছিলাম এই আমার মহামূল্যবান জিনিসটিকে কেউ চুরি করতে এসেছে। যাই রান্নাঘরে গিয়ে গিন্নিকে পুরো ব্যাপারটা খুলে বলি।
তারপর দিনেশ জেলে রান্নাঘরে গিয়ে তার বউকে সমস্ত ঘটনা খুলে বলে। তারপর তার বউ দৌড়ে গিয়ে সেই চৌবাচ্চার কাছে গিয়ে দাঁড়ায় আর তার দিনেশ জেলেকে বলে,
আমাদের ভাগ্য এখন খুলে যাবে। এই জলকুমার আর জলপরীদের কাছে অনেক সোনা দানা মণিমালা মুক্ত থাকে, এর থেকে কোন রকম না কোন রকম ভাবে আমাদের নিয়ে নিতে হবে।
তুমি একদম ঠিক বলেছো গিন্নি, কিন্তু তা যদি আমাদের দিতে না রাজি হয়?
দেবে না, আর ঘাড় দেবে, না দিলে ওকে কেটে বাজারে বিক্রি করে দিয়ে আসবে। এমন প্রাণীর অনেক দাম পড়বে। চলো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি, অনেক রাত হয়েছে, কাল সকালেই এর ব্যবস্থা নেওয়া যাবে।
এই কথা বলে দিনেশ জেলে আর দিনেশ জেলের বউ ঘরে চলে যায়। তারপর ধীরে ধীরে আবারও মণিমালা, তার কন্যা রীতা, রত্নকুমার সেই চৌবাচ্চার কাছে আসে।
রত্নকুমার, তুমি মন দিয়ে শোনো, যখন জেলের বউ তোমার কাছ থেকে হিরে মণি মুক্ত চাইবে তখন তুমি বলবে লোহার শিকল থেকে মুক্ত করে দিতে, তবেই তাকে তুমি দিতে তা পারবে।
তারপর মণিমালা রত্নকুমারকে কিভাবে বাঁচাবে তার সমস্ত পরিকল্পনা বুঝিয়ে বলে।
ঠিক আছে, আমি তাই করব, কিন্তু তুমি এখান থেকে চলে যাও। জেলে যদি তোমাদেরকে এখানে দেখতে পারে তাহলে তোমাদেরও খুবই বিপদ হবে।
তারপর মণিমালা আর রীতা দূরে এক ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। ধীরে ধীরে রাত পেরিয়ে ভোরের আলো ফোটে।
তারপর সকালবেলা হতে জেলে জেলের বউ সেই চৌবাচ্চার কাছে গিয়ে রত্নকুমারের কাছে সোনা দানা চাইতে থাকে।
তখন রত্নকুমার বলে, আমার হাতের এই শিকল থেকে তোমরা মুক্ত করে দাও, তবেই আমি তা দেব।
রত্নকুমারের কথা মতো জেলের বউ তার হাতের শিকল খুলে দেয়।
এবার তুই আমাদের সোনা দানা মণি মাণিক্য আমাদের তা দিয়ে দে।
ঠিক তখনই কোথা থেকে এক ডাইনি চৌবাচ্চার কাছে এসে জেলের বউয়ের চুল টেনে ধরে।
শিকার আমার, আমি খাবো জল কুমারকে। তোরা যদি প্রাণে বাঁচতে চাস তাহলে তোরা এখান থেকে পালিয়ে যা এক্ষুনি, নইলে আমি তোদের ঘাড় মটকিয়ে চিবিয়ে খাবো। ওরে বাবা রে, আমাদেরকে ছেড়ে দাও, তুমি এই জলকুমারকে খাও, আমাদেরকে ছেড়ে দাও। ঠিক আছে, আমি তোদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ভুল করে এদিকে আসবি না, নাহলে তোদেরকেও।
তারপর জেলে জেলের বউ ডাইনির ভয়ঙ্কর রূপ দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তখন ডাইনি রত্নকুমারের হাতে মণিমুক্ত দিয়ে আর রত্নকুমার সাথে সাথে মানব রূপ ধারণ করে। তখন ঝোপের আড়াল থেকে রীতা বেরিয়ে আসে আর ডাইনি তখন মানুষের রূপ ধারণ করে। তারপর তারা তিনজন যে জঙ্গলের পথ দিয়ে এসেছিল সেদিকেই দৌড়ে চলে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।